নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুস্মিতার রান্নাঘরে সকলকে আমন্ত্রণ জানাই। আজ নিয়ে এসেছি অনুষ্ঠান বাড়ির মতো বা রেস্টুরেন্ট স্টাইলে বানানো Paneer Pasinda recipe, যেটি খুব সহজেই এটা বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। তো আমি কিভাবে বানাই চলুন সেটাই শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে একটি ফ্রাইং প্যান নিয়ে তাতে কিছুটা সর্ষের তেল গরম করে দিয়ে দিয়েছি গোটা জিরা ফোড়ন, আর দিয়ে দিলাম কিছুটা কেটে রাখা টমেটো কুচি, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর আমি তার সাথে কিন্তু একটু খুন্তি দিয়ে টমেটোটাকে ম্যাশ করে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি টমেটোটা একদমই ম্যাশ হয়ে যাবে। দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর সামান্য আদা বাটা। এটাকে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যেন কিছুতেই মশলার গন্ধ না বার হয়। এবার দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো। আঁচটাকে কিন্তু ধিমে আঁচেই রাখতে হবে, না হলে লেগে যেতে পারে। আর দিয়ে দিলাম কিছুটা শাহি গরম মশলা আর সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়, খেতে খুবই সুন্দর লাগে। তো এইবার আমি একটা গ্রেটার দিয়ে কিছুটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই এবার এটাকে গ্রেট করে দেব। আপনারা কিন্তু আলুটাকে হাতেও ম্যাশ করে দিতে পারেন, আমি গ্রেটারে গ্রেট করে দেব এইভাবে। এবার ধিমে আঁচে এটাকে এইভাবে সব মশলার সাথে আলুটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। যতক্ষণ না জল শুকিয়ে আসছে ততক্ষণ হালকা হাতে কিন্তু এভাবে নাড়িয়ে চাড়িয়ে আলুটাকে শুকনো করতে হবে। এবার কিছুটা পনিরের টুকরো নিয়ে এইভাবে আমি গ্রেটারে কিন্তু পনিরটাকেও গ্রেট করে দিয়ে দেব। পনিরটা গ্রেট করা কিন্তু আমার হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে হালকা হাতে এটাকে এবার মাখিয়ে নিতে হবে। বেশি জোরে প্রেস করা যাবে না, তাহলে কিন্তু ঘেটে যেতে পারে। একদমই হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে পুরো আলুর সাথে মাখিয়ে নিতে হবে। যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে এভাবে হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করতে হবে। দেখুন আমার কিন্তু পুরো আলুর এই পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ফেলব। এদিকে আমি পনির কিন্তু নিয়ে একদম শেপ করে কেটে রেখেছি। আপনারা আপনাদের শেপ অনুযায়ী কেটে রাখবেন। দেখুন পাতলা, খুব বেশি পাতলাও না আবার মোটাও না, এরকম হালকাভাবে কেটে রেখেছি। এবার একটা বাটিতে কিছুটা ময়দা, কিছুটা কর্নফ্লাওয়ার, কিছুটা সাদা তেল, একটু নুন আর সামান্য পরিমাণে খাবার সোডা দিয়ে এটাকে গুলতে হবে। হ্যাঁ, জলটা কিন্তু অবশ্যই আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। আপনারা এতে বরফের টুকরোও দিতে পারেন, কিন্তু আমি এক বোতল জল ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে গুলে নিয়েছি। এবার ওই পনিরের টুকরোর মধ্যেই এবার আলুর পুরটাকে এইভাবে দিয়ে আরেকটা পনিরের টুকরো সেম যেটা শেপে কাটা আছে সেইভাবে লাগিয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু। তো এইভাবে আমি সমস্ত কিন্তু করে রেখেছি। এই যে রেডি হয়ে গেছে কিন্তু আমার। তো এবার ফ্রাইং প্যান নিয়ে বেশি করে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি ব্যাটারে একটা করে পনিরের টুকরো ডুবিয়ে এইভাবে ছেড়ে দিয়ে দিয়ে এটাকে আমি ভেজে নেব। তেলগুলো একটু খুন্তি দিয়ে আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি ছিটিয়ে, আপনারাও এইভাবে দেবেন, তাহলে ভালোভাবে ভাজা হবে। একটু সময় নিয়ে কিন্তু এটাকে ভাজতে হবে, বেশি জোরে দিয়ে ভাজবেন না, তাহলে কিন্তু উপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে, ভাজা হবে না ভালোভাবে। এই যে ভাজা কিন্তু আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। এরকম এক এক করে যত পনির ছিল সব আমি এইভাবে ভেজে তুলে নেব। এই যে ব্যাস, রেডি হয়ে গেছে কিন্তু আমার Paneer Pasinda. আপনাদের কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা নতুন বন্ধু আছো, আমার ভিডিও দেখতে পাচ্ছ, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আসছে ভিডিওগুলো তোমরা সবাই দেখতে পাবে। আজকে আসছি।